দোলনা, জালের মতো বুনন প্রক্রিয়ায় তৈরি হেমক দোলনা। এই দোলনাটি সম্পূর্ণ সফট প্লাস্টিক সুতো দিয়ে তৈরি। এটি আপনি সাবান, শ্যাম্পু, ডিটারজেন্ট যে কোনো কিছু দিয়ে ধুয়ে ব্যবহার করতে পারবেন। আপনি একটি দোলনা কিনতে চান কিন্তু আপনার বাসায় বাঁধার কোনো জায়গা নাই, তো আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি হেমক দোলনা। এই দোলনাটি আপনার বাসার বারান্দায় এবং ছাদে, রুমের ভিতরে, রুমের বাহিরে এবং আপনার গ্রিন হাউস বাড়ির ভিতরেও এই দোলনাটি বেঁধে আপনি দোলনা খেতে পারবেন। আপনার বাসার ছোট্ট সোনামণিও এই দোলনাটিতে দোলনা খেতে পারবে। এবং আমাদের এই দোলনাটি সম্পূর্ণ গিরা ছাড়া একটি দোলনা, ফলে আপনি যদি এই দোলনাটার ভিতরে শোন তাহলে পিঠে ব্যথা পাবেন না। সম্পূর্ণ জালের মতো বুনন একটি দোলনা। এবং আমাদের এই দোলনার দুই পাশেই কিন্তু রিং সিস্টেম, রিংয়ের মতো ডিজাইন করা এবং দোনো পাশে রশি দিয়ে সাপোর্ট দেওয়া আছে, ফলে সুতোটা ছুটে যাওয়ার কোনো সুযোগ নাই। এই দোলনাটির দোনো পাশেই কিন্তু মানে রশি দিয়ে সাপোর্ট দেওয়া, ছুটে যাওয়ার কোনো সুযোগ নাই। এবং আমরা এই দোলনাটির সাথে একটি বালিশ আপনাদেরকে গিফট করব, যাতে আপনি শুয়ে মোবাইল দেখতে পারেন এবং বই পড়তে পারেন, চা কফি খেতে পারেন। নিতে চাইলে আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং দোলনাটির দামটাও আপনাদেরকে আমরা জানাবো। দোলনাটির দাম মাত্র 1150 টাকা। আপনার বাসার ফ্যামিলির সকলে ব্যবহার করতে পারবে এই দোলনাটি। দামটিও মাত্র 1150 টাকা, সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারি এবং ডেলিভারি চার্জ ফ্রি। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। এই দোলনাটি আপনার বাসায় থাকলে আপনার ছোট্ট সোনামণিও এই দোলনাটি দোলনা খেতে পারবে। এবং আপনি যদি কোথাও ঘুরতে যান অবশ্যই আপনার সাথে করে ক্যারি করে নিতে পারবেন। আমাদের এই দোলনাটি সম্পূর্ণ গিরা ছাড়া একটি দোলনা, আপনি শুইলে অবশ্যই কোনো ব্যথা পাবেন না, এটু আমরা গ্যারান্টি দেবো, কোনো ব্যথা পাওয়ার সুযোগ নাই। এছাড়া আরেকটি দোলনা আছে, সেই দোলনাটি মাঝে মাঝে গিরাওয়ালা এবং গিট গিট দেওয়া। ওই দোলনাটার ভিতরে যদি আপনি শোন তাহলে অবশ্যই আপনার পিঠে আপনি ব্যথা পাবেন, ঘাড় পিঠ ব্যথা হয়ে যাবে। তো আমাদের এই দোলনাটি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক চাহিদা। তো আপনারা যদি অর্ডার করতে চান অবশ্যই আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং হোয়াটসঅ্যাপে, ইমোতে, টেলিগ্রামে যে কোনো জায়গা থেকে আমাদেরকে আপনাদের ঠিকানা মতো মালটা পৌঁছে যাবে ইনশাআল্লাহ। অবশ্যই রাইডার যাবার আগে আপনাকে কল করবে। এবং আমাদের এই দোলনাটি সম্পূর্ণ গিরা ছাড়া, এটা ব্যথা পাবেন না ইনশাল্লাহ। আমরা আপনাদের বাসায় নিয়ে মালটা হাতে পৌঁছে দিয়ে আসবো। নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। এরকমের একটি হেমক দোলনা আপনার বাসায় থাকলে আপনার ফ্যামিলির সকলে ব্যবহার করতে পারবে। আপনার বাসার ছোট্ট সোনামণিও এই দোলনাটিতে ব্যবহার করতে পারবে। এবং এই দোলনাটি আপনার বাসার বারান্দায় আপনি বেঁধে দোলনা খেতে পারবেন। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ফলো দিয়ে রাখবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামতটি জানাবেন। তবে আর দেরি কিসের, এক্ষুনি একটি মালের অর্ডার করে দিন। দাম মাত্র 1150 টাকা, সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারি এবং ডেলিভারি চার্জ ফ্রি। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আপনার পছন্দের মালটি আপনি পছন্দ করে দিলে আপনাদের গন্তব্যে পৌঁছানোর দায়িত্ব আমাদের। আরেকটি কথা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।